যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে অশান্তি থাকে না, সুন্নাতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, বলেন আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার জায়গা মদিনা। জবানটা খুলে কোন মারহাবা। আমার নবীর যে চিন্তা ফলাইছে, দুনিয়াদারি কি তার ভালো লাগে? ও যুবক, এবার স্ত্রী বলেন, তুমি যদি নবীর নাম ডাকতে চাও তাইলে বাইরে যাইয়া ডাকো, ঘরে ডাকা যাবে না। এবার স্বামী ডাক দিয়ে কি আর কোনো কথা নাই, পরে আমি আমার সংসার থেকে চিরদিনের জন্য তোরে বিদায় করে দিব। এরপর সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ পাগলা, রাগ করো না, তার দ্বিতীয়বারের মতো মাফ করে দাও। কয় না না, সে আমার জানের জান, ইমানের ইমান, আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আমাকে নবীর ডাক দেওয়ার চাইতে বাধা দিয়েছে, আমি তার ছেড়ে দিব। এবার বলে না না, ছাড়বা না। এবার দ্বিতীয়বারের মাথায় তারে ক্ষমা করে দিয়েছে। এবার কয়েকদিন যাইতেও পারে না, কথাই বলে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। সারাদিন লেজটারে দুইটা ইট দিয়া বান্দা ফালায় রাখবেন, সরিষার তেল দিয়া মেসেজ করবেন, 2 সপ্তাহ পরে ইট থেকে লেজটারে সাইরা দিবেন আবার। কথা কন ঠিক কিনা? হ্যাঁ? আবার বেলেট দিয়া পাহাড় কাটতে লাগছে যদি কেউ বিশ্বাস করে, বেলেট দিয়া কেউ পাহাড় কাটতে লাগছে কেউ যদি বিশ্বাস করে, কিন্তু ইমান চোর ভালোই গেছে গা।
ইমান চুর বালা হয়ে গেছে গা, এইটা জীবন অবিশ্বাস করিল না। এক গিরগিটির মতো রং ফাল যাইব এই ইমান চুর, কথা কোন ঠিক কিনা? এরা জাতা মারা ধরলে কইবা আমরা আপনার লগে আছি, আর গোপনে গোপনে এক বাবার থেকে মাল খায় তাহলে হয়ে থাকে। আরে হাত তুলে কোন ঠিক না?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
গরম না
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
বাবুল রে, গলা না মাইক রে? ও এটা তো মাইক। আল্লাহ যেন আরো গলার মধ্যে বরকত দেব না, আমিন। আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? ইমান সুর জুতা সুর বহুত বালা, হে নাই দিক কেন হে নিছে, নাইলে ফেরো খাওন নাই, হে এটা বেচা খাই বিড়ি তো। আমার জুতা নিচে কয়েকবার হই আমি কে থাক দিলি নিচে হইলে হে বেচা খাইবো, আর নাইলে হে পরবো, একটু দুইব মাফ করে দিছি। কিন্তু ইমান সুর জুতা সুর চাই তো খারাপ। আমার যুবক ভাইরা, যেই মাত্র তিনবার মাথায় বলছে তুমি নবীর নাম নিতে পারবা না, নবীর গান গাইতে পারবা না। এবার এসে রাত্রেবেলা একটু চিন্তা করছে, আমি তালাকের কথা কইলে সাহাবীরাই আমার বোঝায়লা, তাহলে সিদ্ধান্ত ফাইনাল লাগবো, সিদ্ধান্ত ফাইনাল লাগবো। হে মনে মনে ভাবতেছে, যদি আমি তারে ছাইরা দেই সে তো আমার থেকে যাইবো গা, যাওয়ার পর তারও বেশি করে গাইল লইব, তাহলে ছাইরা দিয়ে তো লাভ নাই। হ্যাঁ তখন আমার ঘর নষ্ট করতেছে, বাইরে তো যায় গেলে দুনিয়া নষ্ট করে লইব। তাহলে আজকে রাত একটা খেলা হয়ে যাবো। সাফলটা লইয়া বুঝতে রইছে, সাফল লইয়া হুন্তিটা লইয়া উঠতে রইছে। তখন যখন আলী তাইনে আইছে, ওই স্ত্রী যখন আইছে তখন তলফেটটা ফাতারে একটা গাই দিছে, সাথে সাথে স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মার্ডার কেসের আসামি হল অন্ধ সাহাবী।
আর আরবের একটা প্রথা হলো খুন কা বদলা খুন। আপনি যদি কাউকে মেরে ফেলেন আপনাকেও প্রকাশ্যে গলা কেটে আলাদা করে দেওয়া হবে। এবার আমার নবীর কাছে বিচার চলে গেছে, আপনার অন্ধ সাহাবী তার স্ত্রীকে নিজের হাতে খুন করেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা, তারে আমার দরবারে ডাকো। এবার সাহাবীরা তাকে ডেকেছেন। এই সাহাবীও উজু উজু করে সুন্দর করে আমার নবীর সামনে গিয়েছেন। বন্ধুরে আমার, ও আমার দরকারের বাবারা, ও আমার তন্তরের বন্ধুরা গো, দেউডা মনে আসেনি? এই দেউডা যমুনার দেউডা আসেনি, মনে আসেনি? এটা দেই না হন, সময় নাই, সময় জায়গা তাই নাই, এর লেগে টান্ডা দিলে সময় কাটটা জায়গা। আগে একটু সালাই করে ওয়াজ করছি, আধা ঘন্টা জিকির করছি, শান টান গাইয়া সময় কাটাইলে ইসলাম ওখানে আর কাটাই না, কেন যতগুলা কইতাম দিতাম নি বাজান, তোর আর নাম দিস না বেটা, এটা আমি বুঝা বালাইছি বাবা। হ্যাঁ, কষ্ট হইতেছে আপনারা? এবার দেখেন নবীর প্রেমিকের দাম আসেনিও। আমরা যে সুন্নিরা যে মাঝে মাঝে গাছতলাত বসে যে শান্তি ভাই কিরে জানেননি, আমরা দুনিয়াদারি না থাকতে পারে, আমরা সম্পদ না থাকতে পারে, আমরা টাকা পয়সা না থাকতে পারে, আমরা অন্তরে আমরা নবী আছে। কথা কোন ঠিক না বেঠি? আরো বড় করে কোন ঠিক কিনা বলেন? এই অন্ধ সাহাবীর সাহাবী একদিন প্রশ্ন করছিল, এ সাহাবী, তুমি তো দুনিয়ার আলো বাতাস দেখো না, তোমার মনের ভিতরে কোনো দুঃখ আসেনি? সে তখন বলছিলেন, একটা দুঃখ আছে, যদি আমি চোখ দিয়ে আমার নবীরে দেখতে পারতাম। এবার ডাক দিয়ে এখন যে দেখতে পারছো না, তোমার ব্যথা কেমন? তোমরা যদিও বলতেছো আমার যদিও আশা ছিল নবীরে যদি দেখতে পারতাম, কিন্তু তোমরা যদি এখন বলো আমার মনের অবস্থা কেমন, আমি বলবো আমি নবীরে না দেখলো দুঃখ করি না। আল্লাহর কোরআন বলেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর হাবিব ইমানদারের জানের চাইতে আরো নিকটে। ও যুবকের দল, এই পাগলা অন্ধ সাহাবী বলতেছে, আমি যদি নবীর চর্ম চোখ দিয়ে দেখি না, আমি যদি ইমানদার হতে পারি, তাইলে ইমানদারের জানের চাইতে তো আমার নবী এমনিতেই আছে, আমার মরণও চিন্তা নাই, কবরেও কোনো চিন্তা নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এরপরে নবীর সামনে চলে গেল। আমার নবীর সামনে যাওয়ার পরে গো আল্লাহর হাবিবের সামনে সে দাঁড়ালো আসামি বেশে। সব সাহাবীরা লাইন ধরে দাঁড়ায় গেছে। হাইরে, কেমনে তার স্ত্রীর মানলো, এখন নবীর কাছে মার্ডার কেসের বিচার। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সাহাবী, তুমি কি তোমার স্ত্রীকে মেরেছো? সে ডাক দিয়া বলে, নবী, আমার নিজের হাত দিয়া মারছি। এবার সাহাবীরা কয়, খাইছে রে, নিজে স্বীকার করে ফেলাইছে, বিচারটা নগদ হয়ে যাবে। সব সাহাবীরা মনে মনে ভাবতেছে, সে যেহেতু মেরেছে হিসাবটা হবে সরাসরি, যেহেতু স্বীকার করেছে তার হিসাব দেওয়া লাগবে। কিন্তু আল্লাহর হাবিব বিচার করতে যায় বললেন, এ সাহাবী, তুমি কেন তোমার স্ত্রীকে মেরেছো, কারণ বলো। ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যক্তিগতভাবে অনেক গালি দিয়েছে, আমি কোনো প্রতিবাদ করি নাই। সে আপনারও গালি দিয়েছে, আমি অনেকবার বুঝাইছি, বুঝ মানে নাই। কিন্তু আপনি নবী তো বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীরে গালি দিবে তারে হত্যা করো। এই দলিলটা আমি পাগলার চোখের মধ্যে পড়ে গেছে। আমি পাগলার চোখের মধ্যে পড়ে যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, ফাঁসি হলে হবে, জেল হবে হবে, গলা কাটলে গলা কাটবো, কিন্তু আমি যারে কবর আপন জানি, আমি যারে হাসরের আপন জানি, আমি যারে নিদানের আপন জানি, ওই নবীরে আমার সামনে গালি দেবে আমি মানতে পারি না। ওই দলিলটা যখন মনে হয়ে গেছে, আমি তারে মেরে ফেলেছি, যা বিচার করবেন আমি হাসি মুখে মেনে নিব। আল্লাহর হাবিব চোখটা বন্ধ কইরা সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কয়, সাহাবীরা শোনো শোনো শোনো, এই পাগলা এখানে এসেছে, শত শত মানুষ বিচার দেখার জন্য এসেছে, কিন্তু আমি কিছু বলতে হয় না, স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তারে মাফ করে দিয়েছেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অনুরোধ করে বললাম, মহব্বত এমন এক জিনিস, কারণ 2 নম্বর ওলি আল্লাহ হতে গেলে নবীরে মহব্বত করা লাগবে। মুনাফিকের মতো একবার মুখে নবীর নাম, অন্তরে নবীর বিরোধিতা, মুখে মৌলা আলীর নাম, অন্তরে বিরোধিতা, মুখে সাহাবীর নাম, অন্তরে বিরোধিতা। কিন্তু এই সমস্ত মুনাফিকরা কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কারণ মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। কথা বলেন।
কথা বলেন। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই সে কখনো ঈমানদার হতে পারবে না। তাইলে মহব্বত দরকার বাজারে কেজি ধরে কিনতে পাওয়া যায় না, তন্তর বাজারে মহব্বত কিনতে পাওয়া যায় না। মহব্বত যদি বুঝতে চান মহব্বতের বাজারে যেতে হবে। মহব্বতের বাজার লেনা লেনা হয় আমার আল্লাহর ওলির দরবারে। কেন আপনি ওলি আল্লাহর কাছে যাবেন? যে জানে, ফাসআলু আহলা যিকর, তুমি চাও, যে জানে তার কাছে তোমরা চাও, যে জানে তার কাছে যাও। কুনু মা'আস সাদিকিন, যে জানে তার কাছে যাও। ওলি আল্লাহর দরবারে গেলে সোজা রাস্তা দেখায় দিবে। আজকে ওলি আল্লাহর কাছে আমরা যেতে চাই না। তাইলে এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর নবীর মহব্বত। এখন নবীর মহব্বতটা কি জিনিস একটু বোঝা লাগবে। আমার নবী বলছেন, আমার নবী বলছেন যে আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। কথা কোন গেলে আহলে বায়াত নূহ নবীর কিস্তির মতো। তো আপনি যে ওলি আল্লাহ হইতে চান, ওলি আল্লাহ হইতে গেলে মৌলা আলীর দরজায় প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পাঞ্জাতনের কিস্তির মধ্যে উঠতে হবে, আহলে বায়াতের কিস্তির মধ্যে উঠতে হবে, আপনাকে পাঞ্জাতন মানতে হবে। আপনি যে ওলি আল্লাহ হবেন, ওলি আল্লাহ বেলায়েতটা শুরু হয়েছে কোথায় থেকে? মৌলা আলীর থেকে শুরু হয়েছে, সেখান থেকে এই পর্যন্ত আসছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হলো সেই টাওয়ার, সেই টাওয়ারে আপনাকে প্রবেশ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো, যারা এই কিস্তির মধ্যে উঠবে ফাকাদ নাজা, ওরা নাজাত পেয়ে যাবে। আর যারা কিস্তির মধ্যে উঠবে না এরা গারিকা, এরা ধ্বংস হয়ে যাবে, ওরা নিমজ্জিত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমরা আহলে বায়াতকে মহব্বত করি কি করি না? আর করি কি করি না? আহলে বায়াত ছাড়া কি ওলি আল্লাহ হতে পারবে? আহলে বায়াত ছাড়া কি ওলি আল্লাহ হতে পারবে? আরে যার দিলে মৌলা আলী নাই সে তো মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা আহলে বায়াতকে চাই কি চাই না? চাই। তাইলে আল্লাহর হাবিব বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার আহলে বায়াত। একটা হলো আমার কোরআন, একটা আল্লাহর কোরআন আর একটা আহলে বায়াত। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। এটাই হলো সরল কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, রাসূল যেখানে বলছেন তাকে ধরলে পথভ্রষ্ট হবে না, তো আমরা আহলে বায়াতকে মানলাম। কি সমস্যা কি?
মানুষ কই লাভ নেই, মাঠারও বড় দরকার ছিল। ভাইয়ের আমার, আমরা আহলে বায়াতকে মানি, পাঞ্জাতনকে মানি। এটা কি মানা আজকে দরকার নতুন? যেদিন থেকে ওয়াজ করি 22 বছর আগে, 22 বছর আগের প্রথম ওয়াজ হয়েছিল আমার পাঞ্জাতন মিয়া। কথা কোন ঠিক কিনা? আর অন কিছু কিছু লোক সমাজের মধ্যে কইব তাহিরিরা মৌলা আলীর বিরুদ্ধে গেছে গা, তাহিরিরা আহলে বায়াতের বিরুদ্ধে গেছে গা। এগুলা বলবেন না, নিষেধ, নিষেধ। রসুলকে মহব্বত করলে আহলে বায়াতকে মানতে হবে, মা বাবাকেও মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজকেও মানতে হবে, হজকেও মানতে হবে, যাকাতকেও মানতে হবে, বড়কে শ্রদ্ধা করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে, তাহলে সকল সাহাবীদেরকেও সম্মান করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? সকল সাহাবীকে কি করতে হবে? তইলে নবীর মহব্বতটা কাজে লাগবে। আমি যে বলছি যে চারটা জিনিস মানতে হইবে, মানলে ওলি আল্লাহ হইতে পারবেন, আমি তো মাত্র দুইটার মধ্যে না ঢুকছি, বাকি সোহবত তো গেছি না, খেদমত আর ঢুকছি না, এটা কোয়া সম্ভব না, 4 ঘন্টা শেষ হইতো না, এমন জায়গা থেকে ঢুকছি। কিন্তু কথা একটাই, আমরা আহলে বায়াতকে মহব্বত করি, মানার মতোই মানি, ওরা আমাদের মাথার তাজ। কিন্তু তাই বলে কি সাহাবায়ে কেরামের বিরোধিতা করা যাবে? হ্যাঁ, সাহাবায়ে কেরামের বিরোধিতা করা যাবে? আপনি এমন কিছু হাদিস আছে, হাদিস পড়লে আপনার অবস্থা। জনক একজন পীর সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ ব্যাপারে আমি চুপ থাকি। এখন আমার প্রশ্ন, একজন সাহাবী রাসূলকে সাহাবী বলবো, এখানে চুপ বা নীরব থাকার কোনো সুযোগ আছে কিনা? পীর সাহেবের কথা কতটুকু যুক্তিসঙ্গত? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে। এগুলো আমরা সুন্নিদের মধ্যেই দেখা দিছে। এই রোগটা ঢুকছে আমরা নিজের ঘরের ভিতরে। কথা কোন ঠিক নিও? এটা ঢুকছে কি রে? এটা ওই ডলার খায়া কালার পাল্টাইছে। কি খায়া কালার পাল্টাইছে? ডলার খায়া কালার পাল্টাইছে। যেই সমস্ত আকাবাররা, এই যে আল্লামা আকবর আলী রেজভী মৌলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আপনারা ওনার মানেননি? রেজভী মৌলার মানেননি? না অর্ধেক মানেন, অর্ধেক মানেন না। আমার আম্মা বললাম রেজভী হুজুরের মুরিদ, আপনারা জানেননি এটা? তা আমি কেমন বেডির পুত্তা বুঝছেন না ব্যাপারটা? এটাই তো এটা এমনি হইছে গা। এই দেখেন শুনছেন, আকবর আলী রেজভী হুজুর উনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানেন। তো এই আকবর রেজভী হুজুর থেকে বড় হুজুর কেডা এই দেশ? হ্যাঁ কেডা? এটা কেডাও? যিনি প্রকাশ্য বলতেছে তিনি সাহাবী ছিলেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, আল্লামা আকবর রেজভী মৌলা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন সাহাবী ছিলেন, যারা আমাদেরকে সুন্নাত শিখাই গেছে। হ্যাঁ, তো আপনি কোন কত বড় হুজুর যে হুজুরের কলমের উপর আপনি কলম ধরেন? কথা কোন ঠিক না বেটি?
আপনি যদি রিজভী হুজুরের না চিনেন, আপনি হুজুরের কি চিনার টাইম আমরা আছে? এই আমরা আছে। আমি রাগ করে কথা বলি না, আমি বলি নিজেদের মধ্যে কোনো অসঙ্গতি হইলে আমি ম্যানেজ করে চলি, আমি ম্যানেজ করে চলি। আমি যদি কোনোদিন সুযোগ পাই, আমার কাছে তালিকা আছে 12-14 জনের, 2-3 জনকে শেষ করছি ঝামেলা। স্টেজে বয়া বয়া জিগাইছি, আপনার কিতা কইতেন চান, ডাইরেক্ট কইলাই কইলে চলুম, নাইলে চলতাম না। কথা কন ঠিক না বেডি? তা আমি যদি কোনোদিন বাগে পাই তাহলে কমু, নিজেদের মধ্যে হইলে তার ঝগড়া করুন জানা বাজান, ঠেলার দূরে সরে দিলে দূরে জায়গা, বুঝলেন না ব্যাপারটা? একটু আমরা মিলাই জিলাই এটা শেষ করার চিন্তা ভাবনা করুম। তবে এখানে নাম কইছে না, নাম কইলে আমার লাগে সুবিধা দিলে তাইলে আমি মনে করেন যে আর একটু ভালো করে কইতাম হইলাম। কেডা না কেডা কিতা কইছে, সাহাবায়ে কেরাম রে সাহাবীকে সাহাবী বলতে হবে, সাহাবীকে সাহাবী না বললে যেন চুপ থাকে, নীরবতা করেন, তাহলে আপনি তো মুনাফিক নাম্বার 1। ইডাও হিডাও ইডাও হিডাও, তাহলে আমরা ইডাও না হিডাও না, আমরা একটা। কথা কন, কথা কন ঠিক না বেটি? আমরা একের ঘরে, একের ঘরে, হ্যাঁ একের ঘরে আছি। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা বলেন ঠিক কি না? সিয়াসিত্তার মধ্যে 163টা হাদিস হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে। ইমাম বুখারী যাকে সাহাবী মেনে হাদিস এনে, ইমাম তিরমিজি যাকে সাহাবী জেনে হাদিস আনে, ইমাম নাসাই যাকে সাহাবী জেনে হাদিস আনে, আপনি কি সিয়াসিত্তার মুসান্নিফের উপরে বড় মুসান্নিফ হয়ে গেছেন না? অনর্থক বিপথে পা দিয়েন না, খেদমত সবারই আছে, আমরা আপনাদের খেদমতকে মূল্যায়ন করি, কিন্তু আপনার যে কথার দ্বারা সমাজের ঈমান ধ্বংস হবে তাইলে আমরা তো আপনাকে মানতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? সাহাবীকে সাহাবী মানতে হবে, এটাই ফাইনাল কথা। যারা বলে আমরা চুপ থাকি এভাবে কিছু বলি না, এটা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরাই মূলত চুপাশিয়া। কি বলে? এগুলো চুপাশিয়া, চুপি চুপি বলো কেউ জেনে যাবে। আয় আয় ফোলা মান্ডি, আমার ফোলা মান্ডি কই, দরকার ফোলা মান্ডি করে হাত তোলে, হাত তোলে। আছে কিনা, আছে কিনা, আসেনি, আসেনি, আসেনি। তাইলে আমার যুবক ভাইরা পরিষ্কার কথা, সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে? আমি মৌলবীর প্রশ্ন রেখে দেওয়া যায়, একটা হলো মাসুম, একটা কি, আর একটা হলো মাহফুজ, আর একটা কি, আর একটা হলো মরহুম। হুজুর আমার কথা হুজুরে বুঝবা, হুজুর মাসুম আমার নবীগণ, আল্লাহর হাবিবে, আমার আল্লাহর পক্ষ থেকে যত নবীগণ আছে সব হইলো মাসুম, তাদের কোনো দোষ। আর একটা হলো মাহফুজ, যারা চলতে গিয়া কোনো ধরনের ত্রুটি হইয়া গেল বলা যাবে না, তাদের কোনো ভুল ধরা যাবে, ওরা আল্লাহর পক্ষ থেকে মাহফুজ। এরা হইলো সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? আর মরহুম হইলাম আমরা, ভুল কইরা লইছি, সেজদা মতো সেজদা মাইরে দিতে পারলে এটা ক্ষমার যোগ্য। ক্ষমা আল্লাহর রহমতের দরিয়া জোশ উঠলে আমরা ক্ষমা করতো পারে। এটা হলো মরহুম। এখন মাসুমও বুঝে না, মাহফুজও বুঝে না, মরহুমও বুঝে না। কেউ কেউ আছে মাসুম রে আইন না মরহুমে ঢুকাই দে, আবার কেউ আছে মাহফুজ রাইন না মরহুমে ঢুকাই দে। এই পার্থক্য যারা বুঝে না এরা তো কইবই, আরে আল্লাহর হাবিব তো সাহাবায়ে কেরামের, রে বাবা আল্লাহর হাবিব তো সাহাবায়ে কেরাম এক একজনের এমন মর্যাদা কইছে, মনে হইছে না এই সাহাবীর উপর আর কোনো সাহাবী নাই। উমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নবী কইছে, আমার পরে যদি নবী আইতো এই নবীটা হইতো হযরত উমর। এই হাদিস দিয়া বোঝা যায় সবচাইতে মর্যাদাবান মনে হয়, সবার উপরে মনে হয় হযরত উমর। আবার আরেকটা হাদিসে রাসূল বলছেন, আরেকটা জায়গায় বলছে আমার দুইটা মেয়ে উসমান যুন্নুরানির কাছে বিয়ে দিছি, আমার যদি আরো একাধিক মেয়ে থাকতো তাইলে আমি ওই মেয়েটারও উসমানের কাছে বিয়ে দিতাম। এই হাদিস এটা দ্বারা বোঝা যায় আমার নবী মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসে উসমান যুন্নুরাইনকে। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারটা দেখেন, বলছে বন্ধুর পাশে বন্ধু শুইবে, এটা অনুমতির কোনো দরকার নাই। অন্য কোন সাহাবীর রওজা মুবারক সিদ্দিক আকবর আমার নবীর পাশে হয় নাই, সিদ্দিক আকবর এটা হয়েছেন। আবার আমার নবী বলছেন এই পৃথিবীতে নবীজির পরে সকল মানুষের মাঝে সবচাইতে আফজল হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই হাদিস দ্বারা বোঝা যায় উনার উপর আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবার আরেক জায়গায় মৌলা আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলছেন আনা মাদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা, আমি নবী হলাম ইলমের শহর, আলী হলো সেই শহরের দরজা। এই হাদিস দিয়ে বোঝা যেতেছে যে সব সাহাবী বাতিল, মৌলা আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে আর কেউ নাই। এখন আপনি যদি নাম্বারিং দিতে যান 1 2 3 কইরা কইরা সাহাবীর উপরে একজন নিচে একজন বলতে যান, তাহলে পেশটা লাগবে নি। আমি যদি কই উমর রাদিয়াল্লাহু ব্যাপারে বলছে নবীর পরে নবী আসলে সেই নবীটা উমর হইতো, তাহলে হিসেবে দেখা যায় সবচেয়ে মর্যাদাবান উমর, পেশটা লাগবে নি। তাহলে আপনার কাজ কি? হাদিস যেটা আছে এটা বর্ণনা কইরা যান, এটা রেওয়ায়াত কইরা যান, এটা খালি ওয়াজ কইরা যান। মৌলবী আপনার ওই মেধা এখনো হয় নাই, আপনি ক্লাস দিবেন ক্লাস, এই ক্লাস দেওয়ার যোগ্যতা আপনার হয় নাই। আপনার কাজ হলো যা রেওয়ায়াত আছে ওয়াজ কইরা দিয়া যান আর মহব্বত কইরা যান।